স্বপ্নে সঙ্গম দেখলে কি হয়? কার সঙ্গে সঙ্গমের স্বপ্ন দেখলে কি হয় দেখুন। প্রাক্তনের সঙ্গে যৌন মিলন, এটা খুবই সাধারণ বিষয়, অনেকেই দেখে থাকেন। হয়তো আপনার প্রাক্তনের সঙ্গে এক ধরনের শারীরিক বোঝাপড়া তৈরি হয়ে গিয়েছিল, যা নতুন সঙ্গীর থেকেও আপনি আশা করছেন। অবচেতন মনে সে ভাবনা রয়ে গিয়েছে যা স্বপ্নে আসছে। অচেনা ব্যক্তির সঙ্গে শারীরিক মিলন, প্রথমত এমন স্বপ্ন দেখে কিছু বিচলিত হবেন, কারণ যাকে কখনো দেখেননি তাঁর সঙ্গে সঙ্গম খুবই অদ্ভুত ব্যাপার। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে স্বপ্নে দেখা মানুষটির ব্যক্তিত্ব কেমন। তিনি যদি দুর্বল ব্যক্তি হন তার মানে আপনার ব্যক্তিত্ব দুর্বল, আর সুঠাম পুরুষ হওয়ার ইঙ্গিত সঠিক ব্যালেন্স রেখেই বৃদ্ধি পাচ্ছে আপনার ব্যক্তিত্ব। সমলিঙ্গের সঙ্গে সম্পর্ক, হয়তো কখনই এই কথা আপনার মনে আসবে না, কিন্তু স্বপ্নে দেখলেন কেন? এই স্বপ্ন নিয়ে বিচলিত হবেন না। যাকে নিয়ে স্বপ্নটা দেখছেন হয়তো সেই ব্যক্তি কোনোভাবে আপনার মন ছুঁয়ে গিয়েছে, প্রশংসা স্বরূপ এমন স্বপ্ন দেখেছেন। অপছন্দের ব্যক্তির সঙ্গে মিলন, এমন স্বপ্ন অস্বাভাবিক নয়, কিছুটা অবাস্তব লাগলেও এই স্বপ্নের মানে খুব সহজ। আপনি আপনার অপছন্দের ব্যক্তির সঙ্গে বিবাদ মেটাতে চাইছেন বা উল্টোটা, আপনি তার কোনো বিষয় নিয়ে হিংসা করছেন। ধর্ষণ খুবই অপ্রত্যাশিত, কিন্তু এই ভয়াবহ স্বপ্ন অনেক সময় আসে। এর এক গভীর অর্থ রয়েছে। মনোবিদরা বলেন যে এই স্বপ্ন আসলে ইঙ্গিত দেয় আপনার শারীরিক বা মানসিক চাপের, আপনার মধ্যে হতাশা, ভয়, দুর্বলতা কাজ করছে। অফিস হোক বা বাড়ি, সমস্যা তৈরি হচ্ছে, তাই একটু নিজেকে গুছিয়ে নিন। সেলিব্রিটির সঙ্গে সঙ্গম অবাস্তব শুনতে লাগলেও এমন স্বপ্ন অনেকে দেখেন। এর দুটি সংকেত হতে পারে। এক, আপনি সত্যিই এই সেলেবদের সঙ্গে মিলনে লিপ্ত হতে চান। দুই, তাদের নামে সুখ্যাতি আপনাকে তীব্রভাবে আকর্ষণ করে।